চালাবে কি দাদা? কেউ চালাবেন?
আজকে আরামবাগের Massey শোরুমে আসছিলাম, কারণ Massey শোরুমে একটা ডেমো শো চলছিল, করা হচ্ছিল স্বরাজের সাথে, মানে মেসির গাড়ির কম্পিটিশানও করা হচ্ছিল। তো চলুন দেখা যাক কী কী এখানে Massey গাড়ির সম্বন্ধে জানাই আমরা, তো দেখে নেবো। গাড়িটা অবশ্য মাঠে চালিয়ে ডেমো দেখানো হবে, স্বরাজের সাথে কম্পিটিশান করেও দেখানো হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন মেসির যে শোরুমের লোক আছে তারা গাড়িটার সম্বন্ধে বোঝাচ্ছে এবং এর যে গিয়ার ফাংশানগুলো আছে সেগুলো দেখাচ্ছে। তো এখানে এক নম্বর দু নম্বর কতগুলো গিয়ার আছে বা হাই লো মিডিয়াম আছে সেই সব সম্বন্ধেগুলো কিন্তু জানাচ্ছে। যাদের মানে চাষি আছে বা ট্র্যাক্টর মালিক আছে তাদেরকে কিন্তু জানাচ্ছে। প্লাস আমাদেরকেও ডেকেছিলো, আমরাও গেছিলাম। তো এটা শোরুমটা হচ্ছে কালীপুরের কাছাকাছি, মানে আরামবাগের কাছাকাছি শোরুমটা আছে। চলুন দেখা যাক ডেমো ভিডিওটা।
তিন চার, এটাই দেখেন হাই দিয়ে দিলাম। এক দুই তিন চার। বিনা আরপিএম স্পিড বাড়লো, যেমন গিয়ার তেমন স্পিড। এবার সেম স্পিডে দেখেন উল্টো ঘুরছে, উল্টোটাও সেম স্পিড। এবার দেখুন যেটা বলছেন আলু বসানো বা ট্রলি চালানোর জন্য ঘুরছে, যেমন পাক বড় চাকা ঘুরবে তেমন পাক ও ঘুরবে। দেখুন এইটাই গিয়ার চেঞ্জ করে দিলাম দাদা,
না না, এইটা হচ্ছে বড় চাকা যেরকম ঘুরছে দেখো পিটিও সেই স্পিডে ঘুরছে।
ঘুরছে।
আবার ট্রলি চালাবার জন্য জিএসপি
বড় টায়ারটা জপাক যাবে, ছটা পাকই কিন্তু পিটিওসা ঘুরবে।
চাকা জপাক ঘুরবে, পিটিও তপাক ঘুরছে।
যেমন স্পিডে আমি গাড়িটাকে চালাবো তেমন ও চলবে। এবার যেটা বলছিলাম ওই বড় টায়ার আর সামনের টায়ারের যে ইয়েটা বলছিলাম ওইটা দেখুন। দেখুন সামনের চাকা টোটাল অফ আছে, ঠিক আছে, আমি ঝটকা দিচ্ছি।
এদিকে
পেছনের চাকায় কোনো ঝটকা নাই, এটা পুরো আলাদা। এবার দেখুন চারটে চাকাতেই সমান ঝটকা মারছে, মারছে মারছে, চারটে তো সমান আছে। এবার দেখুন সামনের চাকা অফ হয়ে গেছে, ওই ঝটকা আছে সামনের চাকায়। টোটাল চারটে ভাগ পুরো আলাদা আলাদা। তো দাদা ওই গাড়িটাকে নিয়ে একবার মাঠে যাব, এই সুপার শ্যাটেলের কি কাজ আছে এক পাক চালিয়ে দেখাবো।
সামনে সামনে টায়ারটা ঘোরানোটা ওইখানেই দেখা, যখন উঠবে ওইখানটায় দেখা, এখানে হচ্ছে না।
এখানে গেছে গাড়ি, গাড়িগুলো ঘুরিয়ে নিয়ে চলো, মাঠে চলো, মাঠে চলো।
এখানে স্বরাজ ভার্সেস Massey গাড়ির কম্পিটিশন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন দুটো একই রোটার দিয়ে এবং একই আরপিএম, দুটোই ফোর হুইল গাড়ি আছে। তো চলুন দেখা যাক কে আগিয়ে যেতে পারে।
দাঁড়া, আমি ওইদিকে চলে যাই।
দুটো গাড়ি অবশ্য থ্রি থ্রি সিলিন্ডার গাড়ি আছে এবং দুটো গাড়িতেই ষোলোশো আরপিএম দেওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন Massey কিন্তু অনেকটা আগিয়ে গেছে, স্বরাজ কিন্তু অনেকটা পেছিয়ে পড়ছে। তো প্রথমেই বলা হয়েছিল দুটো গাড়ি দু নম্বরে লয়ে দিতে, কিন্তু যতটা সম্ভব এই গাড়িটা কিন্তু এই এই গাড়িটা কিন্তু মিডিয়ামে চলছে। তো একটু পরেই এটা নিয়ে কথা হবে বা বলবে। এর পরবর্তী ভিডিওতে অবশ্য দুটো গাড়িতেই লয়ে দিয়ে চালানো হবে। আরপিএম কিন্তু সেম আছে দুটো গাড়িরই, আর দুটোই থ্রি থ্রি সিলিন্ডার গাড়ি আছে। তা আপনারা যদি Massey গাড়ি কেউ ব্যবহার করে থাকেন তো আপনারা মতামত মতামত জানাতে পারেন, বা Massey গাড়িকে কেউ চালিয়ে থাকলে তো তারাও মতামত জানান যে Massey গাড়িটা কেমন বা বাজারে কেমন চলছে বা কী কী প্রবলেম আছে বা কী কী আর গুণ আছে, তো সব কিছু কমেন্টে করে জানাতে পারেন। এর পরবর্তীতে Massey গাড়ি সম্বন্ধে বাকি ভিডিওগুলো নিয়ে আসছি।
কেউ চালাবে? কেউ চালাবে? চালাবে কি দাদা? কেউ চালাবেন?